যখন তোমাদের কোনো ব্যক্তি রাতে ঘুমাই তখন শয়তান তার মাথায় চুলে গিরে লাগায় তিনটা গিরে লাগায় চুল থাকার না থাকে চুলে গিরে লাগায় এসে আলা ওক ওই গিরের উপরে এভাবে হাত দিয়ে থাবা মারে আর বলে উর্ক ঘুমাও লাইলন তবিল রাত লম্বা রাত লম্বা ঘুমাও রাত লম্বা এভাবে শয়তান এরকম করে ফাইনিস তাই কাজ তোমাদের ব্যক্তি যদি এখন কেউ ঘুম থেকে উঠে যায় জেগে যায় ও তারপর বলে যে আহিয়ানা বাদাম মাতা না ওই লাইন লেখো ওই আল্লাহর প্রশংসা যে আল্লাহ আমাকে মরণ দেওয়ার পরে জীবন দিল একটু আগে মরণ দিয়েছিল এখন আবার কি করলো জীবন দিল আমি প্রশংসা করছি এইটুকু বললেই একটা গিরা খুলে যাবে শয়তান যত বড়ই পাওয়ারফুল ক্ষমতার অধিকারী হোক না কেন আমি দোয়া পড়েছি ঘুম থেকে উঠে গিরহা খুলে যাবে ইনহাল্লাত ইনহাল্লা তারপরে যদি অজু করে তা আর একটা খুলে যাবে সল্লা ইনহাল্লাত ইনহাল্লাবদা যদি সলাতা আদায় করে তাহলে আর একটা খুলে যাবে এখন এই লোকটা সকাল করবে খুব উৎফুল্ল মনে হাসি খুশি মুখে উৎফুল্ল মনে হাসি খুশি মনে দেখতে ভালো লাগবে কাজ করতে ভালো লাগবে প্রশান্তির সাথে সকাল করবে ওয়াইল্লা এমনটা যদি না হয় আসবাহা খাবিসা নফসে কাসলানা তাহলে ও সকাল করবে কেমন কেমন মুখে বিবর্ণ মুখে কেমন কেমন মুখে ঘৃণিত মুখে অলস চেহারায় সাতটারটা দিকে উঠবে মুখটা দেখে কেমন কেমন লাগবে কেন শয়তানার মুখে পেশাব করে দিয়েছে